নিয়ে আমাদের প্রত্যেক জায়গায় প্রতিদিনই হচ্ছে, এক একদিন এক এক জায়গায়। সাধারণ মানুষ যাতে ভয়ে বিভ্রান্ত না হয়, আমাদের প্রত্যেক বুথে বিএলও 2 আছে, বিএলওদের সাথে কাজ করছে খুব ভালোভাবে, সুন্দরভাবে। মানুষের এই যে তৃণমূল যে পাশে আছে, জনগণের এটাই উচ্ছ্বাস, কোনো দলই পাশে নেই, তৃণমূলই সর্বদাই মানুষের সুখ দুঃখ সর্বদাই পাশে আছে। তো মহিলাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আমাদের দলের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা সকলেই সর্বদা সকলের পাশে আছি। দল আছে, কোনো মানুষ ভয় পাবেন না, দল আপনাদের সাথে আছে, আমরা আছি। বিজেপির এই যে মানে সন্ত্রাস, যে SIR নিয়ে যে যে উদ্দেশ্য নিয়ে করছে, কোনোদিনও সফল হবে না। বাংলার মানুষ তা সফল করতে দেবে না। আগামী 2026 সালে আপনারাই দেখবেন, বিগত দিনে 2021-এ যে রেজাল্ট তৃণমূল কংগ্রেস করেছে, তার থেকে অধিক রেজাল্ট নিয়ে চতুর্থবারের জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী করব, এটাই আমাদের আশা, অঙ্গীকার।
মানে এটা আমাদের 4 তারিখ থেকে শুরু হয়েছে। আমরা প্রত্যেক জায়গায় এই SIR নিয়ে আমাদের সভা করা হচ্ছে। সেখানে মানুষ যাতে আতঙ্কে না থাকে সেই হিসাবে প্রত্যেক জায়গায় আমাদের বিএলও 2 পার্টির থেকে মানে দলের থেকে ঠিক করা হয়েছে। আমাদের বুথে বুথে বিএলও 2 গিয়ে সেই ফর্ম বিলি করার থেকে সেই ফর্ম আপডেট করা হচ্ছে এবং প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে একজন করে সুপারভাইজার আছে আর প্রত্যেক বুথে একটা করে বিএলও 2 আছে। তাদের যাতে মানুষ আতঙ্কে না থাকে, ভয় না পায়। এই যে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম নেই, তারা একটা ভয়ে বিভূত আছে। বিজেপির কাজটাই তো ওইটা, ওটা মানে ইলেকশন আসলে একটা করে মানে যখন তখন একটা করে খাড়া করে দেয়, মানুষের সবসময় বিভ্রান্তি করে রেখে দেয়, আতঙ্কে রেখে দেয় মানুষকে। এটা সেটা কিন্তু বুঝে গেছে। ওই জন্য এই যে SIRটা হচ্ছে, এতে ওজন আমাদের ভালো হয়েছে যে মানুষ একদম মানে নির্ভয়ে, তাদের কোনো অসুবিধা নেই। বিশেষ করে আমাদের বারাসাত 2 নম্বর ব্লকে এমনি কোনো অসুবিধা নেই, মানুষ আতঙ্কেও নেই। আর মানুষের মতো আমরা চলবো, তার বাইরে আমরা কিন্তু চলবো না। যতই আমাদের যারা যে কথাই বলুক না কেন, কানুন বলে কিছু নেই। যারা তৃণমূল কংগ্রেস করে তারা ব্লক সভাপতির কাছে চলে আসবে। আগামী দিন সেই আমাদের পথ দেখানোর দিশা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথের দিশায় আমাদের ব্লক সভাপতি আমাদের যেভাবে নির্দেশ দেবে, 2 নম্বর ব্লকের মানুষ সেইভাবে চলবে।
সভাপতির নির্দেশ, প্রত্যেকটা বুথে আমরা
মিটিং করছি এবং দলের যে নির্দেশ আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনানায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের বিধায়ক সাহেব রবিউল ইসলাম তিনি ব্লক সভাপতিকে নির্দেশ দিয়েছেন। আমরা প্রত্যেক অঞ্চলে এবং প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেক বুথে আমরা এই সভা করছি, মানুষকে আশ্বস্ত করছি SIR নিয়ে ভয় পাবেন না, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদের পাশে আছে, আমাদের সেনানায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে, আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো বৈধ ভোটারের নাম কাটা যাবে না, কাটা যদি যায় তার বিরুদ্ধে আমাদের গণ আন্দোলন গড়ে উঠবে। আমাদের যারা BLA 2 আছে দলের তরফ থেকে, তারা কিন্তু যেখানে বিএলও আছে তাদের সঙ্গে একটা সাজস রেখে চলছে, কারণ এই যেভাবে অল্প দিনের মধ্যে যে SIR করছে একটা বিএলওরা খুব চাপে পড়ে যাচ্ছে, তারা বিভিন্ন জায়গায় আমরা দেখছি আত্মহত্যা করছে। তাদেরকে আশ্বস্ত করছি যে আপনারা কাজ করুন, আমরা আপনাদের পাশে আছি। আমাদের শাসন অঞ্চলে প্রায় 85% মানুষ ফর্ম আপলোড করেছে এবং জমা পড়ে গেছে 100%, এবং সেই জায়গায় সকলের একটা ফর্ম জমা পড়ে গেছে, কোনো ভয় নেই। সকলকে আমরা একটা আশ্বস্ত করছি, আপনারা নিশ্চিন্তায় থাকুন। আমাদের ব্লক সভাপতি তিনি আপনাদের পাশে আছে এবং আমরা সমস্ত নেতৃত্ব আপনাদের পাশে আছে।